কাশীদাসী মহাভারত বন পর্ব 107। শ্রীরামের লঙ্কায় প্রবেশ ও যুদ্ধ। প্রধান প্রধান যোদ্ধাপতি দিল থানা, সকল লঙ্কায় হইল শ্রীরামের সেনা। ভয়েতে রাবণ বন্ধ করিলেন দ্বার, মন্ত্রী লয়ে পরামর্শ করে যুদ্ধ সার। সবান্ধবে সুসজ্জায় আসে দশানন, দেখি চমকিত হন শ্রীরাম লক্ষ্মণ। জিজ্ঞাসেন বিভীষণে মানিয়া বিস্ময়, একে একে বিভীষণ দিল পরিচয়। শ্রীরাম কহেন শুনি মিত্র বিভীষণে, নাহিক বুদ্ধির লেশ অজ্ঞান রাবণে। শতেক ইন্দ্রের নাহি এত পরিচ্ছদ, কি কারণে নষ্ট করে এতেক সম্পদ। এইমতো চিত্তে রাম করেন বিচার, হেথায় রাবণ আসি কইল মহামার। সেনাপতি সেনাপতি হইল সংগ্রাম, ইন্দ্রজিৎ লক্ষ্মণ রাক্ষসপতি রাম। রণেতে পণ্ডিত রাম যুদ্ধে পরিপাটি, মাথার মুকুট দশ ফেলিলেন কাটি। লজ্জা পেয়ে পলাইল রাজা দশানন, উভয় সৈন্যেতে আর নাহি দর্শন। তবে রাম পাঠালেন বালির নন্দনে, অনেক ভৎসিল দিয়া রাজা দশাননে। অঙ্গদের বাক্যে দশানন দুঃখমতি, পাঠাইল বহু বহু শ্রেষ্ঠ সেনাপতি। মুনি বলে সেই কথা কহিতে বিস্তর, সংক্ষেপে কহিব শুন ধর্ম নৃপবর। বজ্রদন্ত মহাবাহু মহাকায় আদি, প্রহস্ত করিল যুদ্ধ নাহি কভি। পড়িল রাক্ষস সেনা নাহি পরিমিত, ক্রোধভরে আসে তবে বীর ইন্দ্রজিত। করিল রাক্ষসী মায়া বহু বহু রণে, নাগপাশে বন্দী কইল শ্রীরাম লক্ষণে। গরুড় স্মরিয়া রাম পবন আদেশে, নাগপাশে মুক্ত হইলা প্রকার বিশেষে। গর্জিয়া বানরগণ করে সিংহনাদ, শুনিয়া রাবণ রাজা গণিল প্রমাদ। বিস্ময় মানিয়া অতি চিন্তাকুল মনে, মহাপাশ মহোদরে পাঠাইল রণে। আর চারি সেনাপতি রাবণ কুমার, মহাক্রোধ আসি সবে করে মহামার। শিলাবৃক্ষ লয়ে যুদ্ধ করিল বানর, অস্ত্রশস্ত্রে বিশারদ যত নিশাচর। উভয় সৈন্যেতে যুদ্ধ হইল অপ্রমিত, ছয় সেনাপতি মোরে সৈন্যের সহিত। শুনিয়া রাবণ রাজা গণিল প্রমাদ, পুনর্ববার আসে তবে বীর মেঘনাদ। অপূর্ব রাক্ষসী মায়া ইন্দ্রজিৎ জানে, দেখিতে না পায় কেহ থাকে কোন স্থানে। করিল সংগ্রাম ঘোর রাবণ সন্ততি, চারিদ্বারে মারিল প্রধান সেনাপতি। থাকুক অন্যের কার্য শ্রীরাম লক্ষণে, জিনিয়া পরম সুখে কহিল রাবণে। কেবল জীবিত মাত্র ছিল তিনজন, হনুমান, সুসেন, রাক্ষস বিভীষণ। উপদেশ কহিলেন সুসেন প্রধান, গন্ধমাদন গিরি আনিল হনুমান। ঔষধি চিনিয়া দিল বানর সুসেন, আপনি বাটিয়া দিল রক্ষ বিভীষণ। যেই মাত্র পাইলেন ঔষধের ঘ্রাণ, যত ছিল মৃত সৈন্য সবে পায় প্রাণ। মৃত সৈন্য প্রাণ পায় হনুর প্রসাদে, কাপিল রাবণ বানরের সিংহনাদে। তবে বহু যুদ্ধ করি মোরে অকম্পন, ভয় পেয়ে কুম্ভকর্ণে জাগায় রাবণ। নিদ্রা হতে উঠি যায় রাজ সম্ভাষণে, দেখিয়া বিস্মিত হইল ভাই দুইজনে। বিভীষণে জিজ্ঞাসিল কহ সমাচার, 70 যোজন উচ্চ শরীর কাহার।
তবে বৃথা কি কারণে করিতেছ রণ? রাক্ষসের মায়া কিছু না বুঝি কারণ। বিভীষণ বলে, ভয় তত্ত্বজহ অন্তর। কুম্ভকর্ণ নামে ময়েক সহোদর। পূর্বের ব্রহ্মাবর দিয়া কইল নিরূপণ। নিদ্রা ভাঙ্গি জাগাইলে অবশ্য মরণ। 5 মাসে জাগাইল ভয় পেয়ে মনে। সন্দেহ নাহি কাজী, মরিবেক রণে। এত যদি কহিলেন রক্ষ বিভীষণ। তুষ্ট হয়ে রাম তারে দেন আলিঙ্গন। রাবণ কহিল কুম্ভকর্ণে সমাচার। ক্রোধে মহাবীর আসি কইল মহামার। গিলিল বানর একেবারে শতে শতে। বাহির হইল কেহ নাক কান পথে। দেখিয়া বিকট মূর্তি ধায় সৈন্যগণ। অস্ত্র জুড়ি অগ্রে যান কমললোচন। রামে দেখি কুম্ভকর্ণ ধায় গেলিবারে। সত্বর মারেন রাম রুক্ষ অস্ত্র তারে। সেই বাণে মরিল দুরন্ত নিশাচর। পুষ্পবৃষ্টি করিলেন যতে কমর। ভীত হইল রাবণ, সৈন্য নাহি আর। কি প্রকারে এ বিপদে পাইবে নিস্তার। বানর পড়িয়া লঙ্কা কইল ছারখার। কাহারে পাঠাব যুদ্ধে, কে করিবে পার? ভাবিয়া পাঠায় শেষে মকরাক্ষ বীরে। সে আমি অনেক যুদ্ধ করিল সমরে। বহু যুদ্ধ করি মইল শ্রীরামের বাণে। কুম্ভ ও নিকুম্ভ পরে প্রবেশিল রণে। বল বুদ্ধি বিক্রমেতে বাপের সমান। প্রাণপণে যুঝিল সুগ্রীব হনুমান। দুই ভাই পরে ক্রমে সহ সর্বসেনা। তবে ইন্দ্রজিৎ বীরে নাহি সম্ভাবনা। তবে ইন্দ্রজিতে আজ্ঞা দিল দশানন। সসৈন্য মারহ তুমি শ্রীরাম লক্ষ্মণ। সংহতি লইয়া তবে সেনা অপ্রমিত। যুদ্ধ হেতু অগ্রসর হয় ইন্দ্রজিৎ। ক্রোধে আসি মেঘনাদ করে বহু রণ। তেমতি করিল যুদ্ধ ঠাকুর লক্ষ্মণ। সংহতি লইয়া তবে সেনা অপ্রমিত। যুদ্ধ হেতু অগ্রসর হয় ইন্দ্রজিৎ। ক্রোধে আসি মেঘনাদ করে বহু রণ। তেমতি করিল যুদ্ধ ঠাকুর লক্ষ্মণ। মায় রাক্ষস যুদ্ধ করে বহুতর। দেখাদেখি মহাযুদ্ধ হইল পরস্পর। সহিতে নারিল যুদ্ধ রাবণ নন্দন। ভঙ্গ দিয়া প্রবেশিল নিজ নিকেতন। প্রবেশ করিয়া সেই যজ্ঞ আরম্ভিল। হেনকালে বিভীষণ লক্ষ্মণে কহিল, যজ্ঞ আরম্ভিল দেব রাবণ কুমার। যজ্ঞ সাঙ্গ হইলে মৃত্যু নাহি কুহার। বিধিবাক্য আছে হেন, আমি জানি ভালে। তবে সে মারিতে পার যজ্ঞ নষ্ট কইলে। শুনিয়া হইল সবে হরষিত মন। যজ্ঞ নষ্ট কইল গিয়া পবন নন্দন। তবে ব্রহ্মা অস্ত্রে তারে মারিল লক্ষ্মণ। নিশ্চিন্তে হইল স্বর্গে সহস্র লোচন। বার্তা পেয়ে শোকাকুল রাক্ষসের পতি। রাবণ আসিল রণে অতি ক্রোধমতি।